আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বেড়াইলাম। তো এই তো আজকে আমরা চলে যাচ্ছি এই সুন্দর ভিউ রেখে, ইনশাল্লাহ আবার আসবো। সবকিছু গোছানো শেষ, ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এখন আমরা চেক আউট করব। বাচ্চা তো খুব মন খারাপ, সে আরো থাকবে, কিন্তু কি করার, সামনে ঈদ যেহেতু। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে পৌঁছাতে পারি।
এই তো আমরা বাস কাউন্টারে চলে আসলাম, সোহাগ কাউন্টারে। আজকে আমরা বাসে করে ঢাকা ব্যাক করব। তো আমাদের বাস ছিল সকাল 11টার থেকে। তো আমরা চেক আউট করে 11টার আগেই বের হয়ে গেলাম হোটেল থেকে। তো এই তো আমরা এখন বাসে উঠে গেলাম। আর এত গরম ছিল, আর বাসের ভিতরেও তারা এসিও চালায় নাই, মানে যখন যাত্রী উঠেছে তখন এসি চালাইছে, কিন্তু ভিতরটা অনেক গরম ছিল। তো এই তো বাস ছেড়ে দিয়েছে, আমরা মানে বাইরের সৌন্দর্য দেখতে দেখতেই সামনের দিকে মানে যাচ্ছিলাম। আর দেখেন রৌদ্রের কি একটা তাপ, মানে দেখেই বোঝা যাচ্ছে যে কত। তো এই তো আমরা চট্টগ্রামে এসে পৌঁছালাম, আর এখানে 20 মিনিটের জন্য বিরতি দিয়েছে। আর সকালবেলা তো আমি ওইভাবে কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, সেজন্য ভাবলাম যে তাহলে এখান থেকে কিছু খেয়ে নেই। তো এখানে যে ভাত নিলাম, আর হলো গিয়ে একটা সবজি ভাজি, আর হলো গিয়ে গরু গোস্ত ভুনা। ওদের গরু গোস্ত ভুনাটা খুব টেস্ট ছিল খেতে, কিন্তু সবজিটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আর সাথে ডাল ছিল। আর আজকে কখন গিয়ে পৌঁছাবো সেটাও জানি না, কারণ যদি জ্যাম থাকে তাহলে অনেক সময় লাগবে যেতে। তো আমাদের যে সুপারভাইজার ছিল সেই বলছিল যে কম হলেও রাত 12টা বাজবে, কিন্তু সেদিনকার যে কি যে ভোগান্তি হয়েছিল সেটা বলার মতো না। তো এটা ছিল পরের দিনের সকালের ভিডিও। তো আমরা রাতের বেলা আসতে আসতে আমাদের রাত 2টা বেজে গিয়েছিল, এত পরিমাণে জ্যাম ছিল রাস্তায়। আর যখন ঢাকাতে ঢুকেছি তখনই ওই হানিফ ফ্লাইওভার থেকে জ্যামটা শুরু হয়েছে। সারা রাস্তা ভালোই এসেছিলাম, কিন্তু ওইখান থেকে জ্যামের মানে একদম মূল কারণটা। তা আমরা বাসায় আসতে আসতে রাত 2টা বাজে। তো এই তো দেখেন শাক দিয়ে ভাত খাচ্ছি, আর আমি খুব তৃপ্তি নিয়ে শাকটা দিয়ে ভাত খেয়েছিলাম, কারণ আমি ওই বাইরে কোথাও গেলে না খাবার দাবার নিয়ে আমার খুব সমস্যা হয়ে যায়। আমি বাসায় ভাতটা যখন খাই খুব ভালো লাগে আমার কাছে। তো এই তো ছিল আমার ফুল জার্নিটা। তো খুবই ভালো লেগেছে আমাদের কাছে সব ভালো মন্দ মিলিয়ে। তো ইনশাল্লাহ আবার খুব শীঘ্রই অন্য কোথাও যাব, দোয়া করেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।